এটা এই গরুটা আপনার খামারে কিভাবে আসলো? এটা কিনা না আপনার বংশ বিস্তার?
না, এটা আমার সাউথ দিছে।
ও, শাশুড়ি দিছে, শাশুড়ির জন্য নামাজ পড়ে দোয়া করেন তো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সেবাও করবেন মায়ের মধ্যে, ঠিক না? তো এটার বর্তমান বাজার কত হতে পারে এই গাই বাছুর?
তো লাখ পার হবে,
লাখ পার হবে। সে দশে শুনলেন তো,
এক লাখ দশ পনেরো।
শাশুড়ি তাকে গিফট দিছে, উপহার দিছে বেটিকে, যারা গ্রাম্য ভাষায় দিয়ে থাকে, যে সাত আট বছরের গরু লাল পালন করে আপনি একটা মোটা অঙ্কের টাকা দেখান না, বাড়ি করছেন না জমি কিনছেন না ব্যাংকে টাকা জমা রাখছেন, বলেন।
হ্যাঁ, উপহার দিছে। গরু মনে করেন যে না, হয়তো এগ্রিমেন্ট জমি নিচ্ছি, হয়তো মনে করো পাঁচটা গরু বিয়ালো, তিন লাখ টাকা বিক্রি করলাম, তিন লাখ টাকা দিয়ে এক বিঘা মাটি এগ্রিমেন্ট নিলাম,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরেও টাকাটার অঙ্ক কতখানি এবং জমি কতখানি
এবার বিঘা তিনেক এগ্রিমেন্ট হচ্ছে
এগ্রিমেন্ট আছে, তাতে সব টাকার মান কত?
নয় লাখ।
নয় লাখ। আসসালামু আলাইকুম। হ্যাঁ রফিকুল ভাই ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, আমি জানলাম যে আপনি পারিবারিকভাবে কিছু গরু লালন পালন করেন।
জি,
আর কতদিন ধরে এই গরুগুলো লালন পালন করেন?
এই প্রায় পাঁচ সাত বছর ধরে,
পাঁচ সাত বছর ধরে। তা আপনি কতদিন ধরে এই গরুগুলো লালন পালন করেন? পাঁচ সাত বছর, তাই না?
সাত বছর ধরে।
কতটা গরুতে শুরু করলেন?
জি,
কতটা গরুতে শুরু করছিলেন?
তিনটা গরু দিয়ে তৈরি করি।
তিনটা গরু। সেটা কি বকনা না গাই?
বকনা না এলে গাই কিনেছিলাম
কতটা দেখিয়েছিলেন?
পঁচপান্ন চল্লিশ পঁয়তাল্লিশ এরকম।
তখন একটু দাম কম ছিল না?
হ্যাঁ, দাম কম ছিল।
তো সেগুলো কি পর্যায়ক্রমে বাচ্চা দিছে সে বাচ্চাগুলো?
হ্যাঁ, বাচ্চা দিচ্ছে, বাচ্চাগুলো বিক্রি করতেছি, কিছু হয়তো এরকম হচ্ছে।
আচ্ছা, আমরা আগে আপনাদের গরুর পরিচয় পর্বগুলো নিই, তারপর ধীরে ধীরে আপনার অন্য অন্য ব্যবস্থাপনাগুলো জানবো। তো এই গরুটা আপনার তো মোটামুটি ভালোই, সাইওয়াল তাই না? এটা এটা সাইওয়াল।
হ্যাঁ দিতে
এটা এই গরুটা কোথা থেকে আসলো?
এই গরুটা ইনার মা বিক্রি করে ফেলে।
বিক্রি হয়ে গেছে তাই না? তাহলে এটার মা বিক্রি হয়ে গেছে। এটা কি এখন বাচ্চা দিছে না?
হ্যাঁ, এটাও বাচ্চা দিচ্ছে, এটা তিনটা বাচ্চা দিচ্ছে।
কটা বাচ্চা দিছে সে বাচ্চাগুলো?
বাচ্চাগুলো দুটা বিক্রি করেছি, একটা আছে
আচ্ছা, এক একটা বাছুর কত টাকা বিক্রি করছেন?
ষাট হাজার, পঁচপান্ন হাজার,
পঁচপান্ন হাজার, তাই না? কতদিন পর সেটা বিক্রি হয়?
প্লাস ছয় মাস, ছয় মাস।
ছয় মাস। আচ্ছা, এটা কোথা থেকে আসলো এই গরুটা?
এটার এরকম মাও তো মারা গেছে।
মা মারা গেছে না? তো এটা কি গাব হয়েছে?
হ্যাঁ, এটা গাব, এটা গাভীর, পাঁচ মাস চলতেছে
কত মাসের? পাঁচ মাস। আচ্ছা, এটা বর্তমান বাজার কত?
এখন সত্তর পঁচাত্তর হাজার হবে।
সত্তর পঁচাত্তর হাজার, তো মোটামুটি ভালো দাম। এই বাছুরটা কোন গাভীর? এই বাছুরটা এই বাছুরটা কোন গাভীর?
এই যে মধ্যের গাভীর বাচ্চা।
ওই যে ওইটা না?
হ্যাঁ
সেই দর্শক, আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমি সময় স্বল্পতার কারণে আমার ছেলে এসএসসি পরীক্ষার্থী, যার জন্য আমি দূরে বড় বড় খামারে যেতে পারতেছি না, যাতে আমার এই ভিডিও আপলোড বা বাকি না থাকে।
হ্যাঁ,
যেমন গতকাল আমি ভিডিও দিতে পারিনি, যার জন্য কিন্তু আমি কাশিকুলের যে গ্রামীণ পরিবেশে বা পারিবারিকভাবে যারা গরুগুলো লালন পালন করতেছে ভিডিওগুলো ছোট হোক বা দেশি গরু হোক, যাতে ভিডিওটা আমি আপনাদের কাছ থেকে অ্যাবসেন্ট না থাকি, ইউটিউবের কাছ থেকে এবং সুদর্শক আপনাদের কাছ থেকে, যার জন্য আমি কিন্তু ছোটো ছোটো গ্রাম্য পরিবেশে যে খামারগুলো আছে সেগুলো পরিদর্শন করে আপনাদেরকে সে তথ্যগুলো জানাবার চেষ্টা করছি। আপনারা হয়তো মন্তব্য করবেন যে ভাই আপনারা এই ছোটো খামার দিচ্ছেন কেন, তাই আমি কথাটা আপনাদের বলে রাখলাম, এই কারণে আমি এই ভিডিওগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। তো এই এটা বিয়ে দিস বিয়েছে না এই বাচ্চা?
হ্যাঁ, এটা বিয়েছে, এটা আড়া বাছুর।
আরে বাছুর।
হ্যাঁ,
আচ্ছা, এটার মা কোথায়?
এটা মনে
এটা মা নাই। আচ্ছা, মা বিক্রি হয়ে গেছে না এটা কেনা গরু?
এটা এটা কিনা গরু,
কত টাকা কিনছিলেন?
এটা কিনেছিলাম পঁচপান্ন হাজার দিয়ে।
পঁচপান্ন হাজার টাকা। এখন গাই বাছুর মিলে কত হবে? পঁয়ষট্টি সত্তর।
না, নব্বই পার হবে, নব্বই পার হবে গাড়ি,
এই গরু নব্বই পার হবে। ফিরদোস করলেন গরু উনি কত দিয়ে কিনছিলেন?
পঁচপান্ন হাজার।
কতদিন আগে?
ছয় মাসে গাভিন কিনেছিলাম।
ছয় মাসে গাভিন কিনছিলেন, এখন আপনার নব্বই আশা করছেন, তাই না?
হ্যাঁ
খাওয়া দাওয়া বাদ দিয়ে তো মোটামুটি ভালো লাভ হবে, তাই না? এই যে এই গরুটা কোথা থেকে আসলো? এটা
হ্যাঁ, এই গরুটা আমার সাতটা বিয়ান দিচ্ছে।
ষাটটা বিয়ে দিয়েছে, যে ভাগ্যবান।
হ্যাঁ, সাতটা, ছয়টায় আরে একটা দামুর, ওই দামুরটা ওই পাশে বান্ধা আছে।
বাছুরগুলো ছয়টা আরে সে গরুগুলো ষাটটা আরে আর হলো একটা দামুর, তাহলে আর এগুলো সব বিক্রি করে দিয়েছেন কত টাকা দামে?
হ্যাঁ, একটা দামুর। হ্যাঁ, সব বিক্রি করেছি। তাহলে ষাট হাজার, পঁচপান্ন হাজার, পঁয়ষট্টি এরকম।
ও যাক, বছর শেষে এটা আপনাদের একটা কাজে লাগে সংসারে, তাই না? এই গরুটা কত আসলো?
না, সাত বছর ধরে এলে লালন পালন করছি।
এই গরুটা কত আসলো? এটা এটার বাছুর এটা না?
হ্যাঁ
এটা কি সাইয়াল না দেশি গরু? এটা সাইয়াল।
হ্যাঁ, সায়ল।
তো এটা এই গরুটা আপনার খামারে কিভাবে আসলো? ও, এটা কি না না আপনার বংশ বিস্তার?
না, এটা আমার সাউথ দিছে।
ও, শাশুড়ি দিছে, শাশুড়ির জন্য নামাজ পড়ে দোয়া করেন তো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সেবাও করবেন মায়ের মধ্যে, ঠিক না? তো এটার বর্তমান বাজার কত হতে পারে এই গাই বাছুর?
তো লাখ পার হবে,
লাখ পার হবে। সে দশে শুনলেন তো,
এক লাখ দশ পনেরো।
শাশুড়ি তাকে গিফট দিছে, উপহার দিছে বেটিকে, যারা গ্রাম্য ভাষায় দিয়ে থাকে।
হ্যাঁ, উপহার দিছে।
তখন সে গরুটার বয়স কত ছিল?
তখন বয়স ছিল এক বছর।
এক বছর। সে দর্শক, মায়েরা কিন্তু শাশুড়িরা কিন্তু দোয়া করেই মেয়েদের এই জিনিসগুলো দিয়ে থাকে। তা আমি দোয়া করি আপনার শাশুড়ির দেওয়া জিনিস দিয়ে যেন আপনার ভাগ্যের উন্নয়ন করতে পারেন। আপনার মেয়ে থাকলে দেবেন দেবেন না, যৌতুক দেবেন না, জামাইরে ধরে পিটাবেন যে বাবা তুই বিয়ে করলে আমার বেটিকে এমনি কর, কিন্তু তুই যৌতুক চাবি না, ঠিক না? এমনি খুশি করে আমি যা দায় দেবো।
হ্যাঁ,
সে দর্শক একটু মজা করলাম। আহ সে দর্শক, ওনার গরু আরও আছে সামনে, সেগুলো আমি দেখাবার চেষ্টা করছি। হুম। তো রফিকুল ভাই, এই গরুটা আপনার কোথা থেকে আসলো? এটা কোথা?
এ গরুটা তিন বিয়ান দিছে, বাড়ির গরু তিনটা বিয়ান দিছে,
হ্যাঁ, বাড়ি গরু তিনটে বেঁধে বাছুরগুলো ওই আগের নিয়মে বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। এখন দুটারই বাছুর আছে,
এই দুটারই বাছুর আছে না? বাছুরগুলো বাছুরগুলো কি ওই খামারে আছে নাকি? না আলাদা।
বাছুর তো দৌড়ে বেড়াচ্ছে এখন।
আচ্ছা সেই দর্শক, এনার খামারে তিনটা গরুর কথা বললেন, তিনটাই বাচ্চা দিচ্ছে না?
জি
তার মধ্যে ওখানে একটা পাওয়া গেল, আর এলের বাছুর দৌড়ি করতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো এটাও এটাও বিয়েছে না ভাই?
হ্যাঁ, এটা বি আছে,
আচ্ছা, এটার বয়স কি?
এটা দুই দাঁত চলতেছে, দুটা বিয়ান দিস.
দুই দাঁত। তো এই যে এই গাই বাছুরগুলোর বাছুর যদি সাথে আপনি যুক্ত করে বিক্রি করেন, তো বর্তমান বাজারে কত? একশো পার হবে,
হ্যাঁ, আল্লাহর রহমত এক লাখ দশ পনেরো বেচা যাবে।
এক লাখ দশ পনেরো। তো যাই হোক, আপনি পরিচর্যা করতে থাকেন। এই গরুটা কোথা থেকে আসলো? হুম, এই গরুটা কোথা থেকে আসলো? এটাও কি আপনার কিনা না
না না, এটা বাড়ির গরু, এটা একটু মানুষ আছে বাছুর টাছুর নিয়ে আল্লাহর রহমত আল্লাহর রাস্তায় কুরবানি দেবো।
বাড়ির গরু না? ও আল্লাহর হস্তে, হ্যাঁ হ্যাঁ আল্লাহর হস্তে করবে, আল্লাহর হস্তে করবেন, সুন্দর নিয়ত। তো যাই হোক, আপনার গরুগুলো দেখালো, তাই না? তা আমরা আচ্ছা রফিকুল ভাই, আপনার গরুর পরিচয় পর্ব হলো, তাই না?
জি।
সাত বছর ধরে আপনি গরুগুলো লালন পালন করতেছেন। এই গরুগুলো আপনি খাবার দেন কি? যে গরুগুলো কিন্তু স্বাস্থ্য খুবই খারাপ, তা কেন স্বাস্থ্য খারাপ?
স্বাস্থ্য খারাপ, স্বাস্থ্য সেরকম আমরা খোল ভুসি পুরোটা খিলাতে পারি না।
আচ্ছা আচ্ছা, কি কি খাবার দেন?
ভুসি কিনি, ইয়ে ওয়ান ভুসি খিলাই, হ্যাঁ, খালি ভুসির উপর চলে
এ ওয়ান ভুসি। আচ্ছা, ভুসি গুঁড়া বা ফিট বা অন্য কিছু নাই,
না, গুড়া ফিট এলা আমরা খিলাই না, খালি ভুসির উপর।
খালি কি ভুসির উপর চলে? তো এই যে এক একটা গরু আপনার কত কেজি করে খাবার দেন এবং দিনে কয়বার দেন?
দিনে এক আধ কেজি খাবার দিই, তার উপর দিই না।
তাতে তাতে খুবই কম হয়ে যায়।
হ্যাঁ, এক আধ কেজি,
তো খড় আর বাকি কি খড় আর সাদা পানির সাথে ওইটা ওই যে ভুসিটা দেন।
হ্যাঁ, সাদা পানির সাথে, হ্যাঁ হ্যাঁ, লবণ দিয়ে,
হ্যাঁ, আমার মনে হয় আপনি যে গরুগুলোর দরদামের কথা বললেন, যদি আপনি এর সাথে আর কিছু খাবার যুক্ত করেন, হুম, তাহলে কিন্তু গরুগুলো প্রতি গরুতে দশ হাজার টাকা করে বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক
কথা ঠিক না? আপনি কিন্তু প্রতিটা গরু কিন্তু সুস্বাস্থ্য হয় না, মানে যে যে বডি হিসেবে যে গরুটা যেরকম স্বাস্থ্য হওয়ার কথা সে লোড হয়নি।
না, লোড হবে সেরকম লোড।
তা আমার মনে হয় যে আপনি ধীরে ধীরে একটা বুদ্ধি করবেন যে একটা গরু নষ্ট করবেন, একটা গরু নষ্ট করে সবগুলো গরু পিছনে খাটাবেন। আপনি কি ওই গরুগুলো আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা বাছুর আসতে
আচ্ছা সুধী দর্শক, ভালো মানের কয়েকটা বাছুর আমি দেখাচ্ছি। আপনি একটা গরু নষ্ট করে সবগুলো গরুকে একটু খাবার মান মেরে দেবেন, তাতে কি হবে জানেন? এক গরুর দাম যদি সত্তর হাজার হয়, তা আপনি সত্তরের কোনো কত, একশো চল্লিশ না, এক লাখ চল্লিশ হাজার টাকা আপনার আসবে।
গরুকে মোটা তাজা। হুম,
কারণ এই গরুটা যখন আপনাকে আরও আদমনগ্রস্ত হবে, তখন ওই টাকাটা আপনাকে দিয়ে যাবে না, তাই না?
হ্যাঁ, ওরা খেদার না থাক।
সেই দর্শক, এনে কিন্তু মানে ইজি বাইক চালায়, তো সংসার চালানোর পাশাপাশি এরা গ্রামের লোক, এরা বোঝে না, জানে না যে কিভাবে গরুকে পরিচর্যা করতে হবে। এনি যেভাবে বললো যে শুধু এক কেজি করে ভুসি পার ডে খাওয়ায়, কিন্তু এক কেজি ভুসি দিয়ে গরুগুলো কিন্তু হয় না। আমি ভাইকে পরামর্শ দিলাম যে আপনি এক, যদি আপনার হাতে কোনো টাকা না থাকে, একটা গরু আপনার নষ্ট করবেন, করে পুরো গরুগুলোকে ভালো মানের খাবার দেবেন, তার সাথে একটু ফিট দেবেন, যে ফিটটাই বাজারে ভালো গল্প শুনবেন, শুনে সেই ফিটটা দেবেন। যদি পারেন একটু ভুট্টা কিনবেন, হ্যাঁ, বা এই এই খুদের ভাত দেবেন।
হুম,
এক একটা গরুতে যদি আপনি হাফ কেজি করেও না দেন, হাফ এক পা করেও যদি পুদিরে গরুকে খুদ দেন, তাহলে কিন্তু আপনার গরুগুলো সুস্বাস্থ্য হবে, ঠিক না?
ঠিক।
তা আমরা যে গ্রামগঞ্জে খুঁজে খুঁজে এই রফিকুল ভাই যে ভিডিওগুলো করি, দেখেন আপনি কত ভুলের মধ্যে আছেন। আপনি টাকাই বাঁচতেছেন, টাকা আপনি টাকাই বাঁচতেছেন, কিন্তু আপনার টাকা কম আসতেছে।
জি কম আছে
আপনি যদি টাকা বা বেশি খরচ করেন বেশি টাকা আসবে। অবশ্যই এই কথাটা মাথায় রেখে আপনি চেষ্টা করবেন যে আপনি ট্রাই করে দেখেন যে আমার কথাটা সত্য না মিথ্যা।
না, ঠিক আছে,
আপনি একটা গরু নষ্ট করবেন করে এর পরিমাণে কম দেন, যে গরুতে প্রোটিন আছে, আমিষ আছে, ভিটামিন আছে, সেই খাবারগুলো আপনাকে দিতে হবে। খুদ কিন্তু অন্যতম একটা খাবার, কথা বলছেন। তবে প্রথমে অল্প অল্প করে দেবেন, যখন গরুটা। রফিকুল ভাই আপনাকে যে পরামর্শটা দেন অবশ্যই মানার চেষ্টা করবেন।
হ্যাঁ আল্লাহ রহমান।
আচ্ছা গেল আপনার খাদ্য গেল, এতদিন ধরে লালন পালন করেন, আর এই গরুগুলো কি আপনার প্রতি বছর হিট আসে, তাই না ভাই?
হ্যাঁ প্রতি বছর হিট আসে।
আচ্ছা, এই হিটগুলো আপনার যার কাছ থেকে নেন, গ্রাম্য ডাক্তারের কাছ থেকে নেন না দেশি সার দিয়ে দেখেন,
জি না, আমরা গ্রামে ডাক্তার দিয়ে দেখাই।
যেটা পল্লী চিকিৎসক তাদের কাছে নেন?
হ্যাঁ
এক একটা গরুতে বীজ কত করে টাকা রাখে?
সাতশো টাকা,
সাতশো টাকা বেশি হয় না?
সাতশো টাকা নেয় আমাদের কাছ থেকে।
মনে হয় একটু বেশি হয়। আচ্ছা যাক, তারপরে আপনি চেষ্টা করে দেখবেন যাতে কম দামে পাওয়া যায়। আর কম দামেরটা ফিরে বাছুরও ভালো হয় না, ভালো হয় না, ঠিক না?
বাছুরের মান ভালো আসে।
আচ্ছা, আপনার খামারে কি কি রোগ আসে?
খামারে তো এখন কোনো রোগ নাই আল্লাহ রহমত, ভ্যাকসিন মারা আছে, এমপির ভ্যাকসিন দেওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ, বছরে কবার ভ্যাকসিন দেন বা টিকা দেন?
বছরে দুইবার এমপি দেয় দুইবার, খুঁড়ে দুইবার।
আচ্ছা, তাহলে আচ্ছা আপনার খামারে তাহলে সে ধরনের কোনো রোগ হয় না,
না এখন পর্যন্ত আল্লাহর রহমত রোগ আসেনি।
আগে যেহেতু ব্যবস্থা নেন এই কারণে।
আগে ব্যবস্থা নেই, আমরা অগ্রিম ব্যবস্থা নেই।
আচ্ছা, তা আমি দোয়া করি আপনার খামারে যেন কোনো রোগ শোক না আসে। আচ্ছা, একটা কথা বলেন তো, যে এই যে সাত আট বছর ধরে যে আপনি এই যে বাইক চালানোর পাশাপাশি ছেলে মেয়ে রিজিকের ফয়সালার পাশাপাশি যে আপনি যে পারিবারিকভাবে গরুগুলো লালন পালন করেন, তা আপনার কষ্ট হয় না?
কষ্ট হয় কিন্তু টাকার দিক দিয়ে দিয়া
তো অনেকেই বলে যে খামার করে লস হয়, খামারে খুব কষ্ট বেশি
না না, আমাদের তো ফ্যামিলি ভাবে আমরা করি।
করে, মানে আপনার পাশাপাশি আপনার ওয়াইফের সহযোগিতা করে।
হ্যাঁ বাড়ির মানুষ খাটে, হ্যাঁ রয় সব করে।
আপনি একটা কথা বলেন তো, সেই দর্শক এনার কাছে আমি শুনি, আপনারা বলেন যে খামার করা লস হয়, যে উনি পারিবারিকভাবে যে এতগুলো গরু লালন পালন করতে দিকে উনি কি করা সম্ভব হয়েছে? আপনি বলেন তো যে সাত আট বছরের গরু লালন পালন করে আপনি একটা মোটা অঙ্কের টাকা দেখান না, বাড়ি করছেন না জমি কিনছেন না ব্যাংকে টাকা জমা রাখছেন, বলেন।
গরু মনে করেন যে না হয়তো এগ্রিমেন্ট জমি নিচ্ছি, হয়তো মনে করো পাঁচটা গরু বিয়ালো তিন লাখ টাকা বিক্রি করলাম, তিন লাখ টাকা দিয়ে এক বিঘা মাটি এগ্রিমেন্ট নিলাম,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরেও টাকাটার অঙ্ক কতখানি এবং জমি কতখানি
বিঘা তিনেক এগ্রিমেন্ট হচ্ছে
এগ্রিমেন্ট আছে, তাতে সব টাকার মান কত?
নয় লাখ।
নয় লাখ। এই তিন বছরে নয় লাখ টাকার আপনার হিসাব আছে, আর বাকিগুলো সংসারের কাজে লাগে,
হ্যাঁ এরা সংসারের কাজে যায়, বিভিন্ন কাজে, ছেলেপেলের লেখাপড়া খরচ।
আজ বিভিন্ন কাজে ব্যয় হয়। সেই দর্শক, এটা আমি আর বেশি বড় করবো না, শুনলেন আমার রফিকুল ভাইয়ের জীবনের গল্প। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওগুলো বিভিন্ন ধরনের মন্তব্য করেন, কমেন্টস লেখেন যে বর্তমান খাদ্যদ্রব্যের দাম বেশি, গরু লাভ করে লস হয়, আপনারা যেগুলো গল্প শুনে এগুলো ফলস বা মিথ্যা বা ফালতু, অনেকে কমেন্টস লেখেন। তো কমেন্টস লেখার আগে আপনারা চিন্তা ভাবনা করে লিখবেন যে এটা একটা সংস্থা, একটা প্রতিষ্ঠান, আমরা কিন্তু এখানে কারোর সাথে মজা করি না। যেটা এদের এনার এই ভাইদের যেটা আত্মার কথা, মনের কথা, এনি কেন ক্যামেরার সামনে মিথ্যা কথা বলবে, কোনো প্রশ্নই আসে না। অতএব আপনারা ভিডিওগুলো লেখে দেখে আমাদেরকে উৎসাহ করবেন, তাতে আমাদের কি হবে জানেন, যে আমরা নিত্য নতুন আমরা আপনাদেরকে ভালো ভালো আপডেটগুলো দিতে পারবো। আমাদের নিরুৎসাহিত করবেন না, আমাদের চলার পথে বা বলার মধ্যে ভুল থাকতে পারে, সেটা আপনারা বলতে পারবেন যে আপনি ভিডিওটা এইভাবে করেন ওইভাবে করেন, আপনার হয়তো এই জিনিসটা ভুল হচ্ছে, সেটা আমরা সংশোধন করার চেষ্টা করবো। কিন্তু মনটা আমাদেরকে ভেঙে দেবেন না, ছোট করবেন না, উৎসাহ দেবেন। শুধু দর্শক, দেশে দেশের দেশ এবং দেশের দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখলেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জেনে আমি রফিকুল ভাইয়ের যে ছোট্ট একটা খামারে গ্রাম্য পরিবেশের খামারের যে তথ্যটা দিলাম, এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। একটা ভিডিও যদি আপনারা লাইক করেন তাতে আমরা উৎসাহ পাই, মনটা ভেঙে যায় না, নিত্য নতুন কোনো ভিডিও বানাতে আমরা উৎসাহ পাই। আবারও আপনার আপনাদেরকে প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছে। আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। যারা আমার চ্যানেলের সাথে আসছেন তাদের জন্য আমার দোয়া রইল। আপনারা নিত্য নতুন আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, এই বলে আমি শেষ করছি। অবসরপ্রাপ্ত লেস মোহাম্মদ আইনুল হক, আল্লাহ হাফেজ।